আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের 2 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট, পাশাপাশি আজকে কুয়েতের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং দিনারের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে গতকালকে থেকে আজকে আবার দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, 38 দিনার 90 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 34 দিনার 930 পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত 24 ক্যারেটের প্রতি গ্রাম 37 দিনার 260 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 34 দিনার 186 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 32 দিনার 635 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 27 দিনার 973 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 399 টাকা 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকে থেকে আজকে আবার প্রায় 2 টাকার মতো করে বেড়ে গেছে বিভিন্ন এক্সচেঞ্জে। তবে সকল এক্সচেঞ্জগুলোতে রেটটা ঊর্ধ্বমুখী পাবেন না। যেমন ARY international এক্সচেঞ্জে 398 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জে 399 টাকা 75 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 52 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 95 পয়সা, ইউএই এক্সচেঞ্জে 398 টাকা 5 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 399 টাকা 75 পয়সা, বিইস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 397 টাকা 62 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 26 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।